আজ তিন September দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, উনিশ ভাদ্র চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, রোজ শনিবার। উনিশশো সাতানব্বই সালের তিন September ভিয়েতনাম এয়ারলাইন্সের এইট ওয়ান ফাইভ ফ্লাইটটি ফনম পেন বিমানবন্দরে যাওয়ার সময় বিধ্বস্ত হয়ে চারজন নিহত হন। দু হাজার দশ সালের এই দিনে দুবাইতে ইউপিএস এয়ারলাইন্সের একটি কার্গো ফ্লাইটে আগুনের সূত্রপাত হয়। এরপর নাদ আল সেবার কাছে এটি বিধ্বস্ত হয়ে দুই ক্রু সদস্য নিহত হন। দু হাজার ষোলো সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন একসঙ্গে প্যারিস জলবায়ু চুক্তিকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেয়। দু হাজার সতেরো সালের তিন September উত্তর কোরিয়া তার ষষ্ঠ ও সবচেয়ে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা চালায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।